বন্ধুরা, এটা একটা সুন্দর স্টল দিয়েছে বানীপুর লোক উৎসবে। সত্তরতম বর্ষ উদযাপিত হচ্ছে এবং সুন্দর দেখা একটা স্টল, গাছপালা দিয়ে কত সুন্দর ফুল গাছ টুল গাছের এখানে একটা স্টল দিয়েছে দেখার জন্য। এই স্টলটা খুব সুন্দর স্টল
এটা হেভি লাগছে লেবু গাছটা তো।
বন্ধুরা, হেভি সুন্দর লাগছে। এরা দুজনা ফুল গাছের ভিতরে বসে আছে, কলি কলকে। অদিন এটা কিরা কলি কলকে নাকি এরা দুজনে প্লান্টিং করছে কলি আর কলকে।
হুম, প্লান্টিং করছে।
বন্ধুরা খুব সুন্দর একটা স্টল এটা। আমরা এগিয়ে যাচ্ছি আবার। বন্ধুরা, এবারে দারুণ একটা জায়গায় এসেছি, মানব ভ্রূণ কিভাবে বেড়ে ওঠে, সাপ টাপ থেকে শুরু করে নমুনাতে হাত দেবেন না, খুব সুন্দর দেখেন বন্ধুরা।
Two, hello, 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 two, hello, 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 two, hello, two, hello, hello, two, hello, hello,
বন্ধুরা খুব সুন্দর একটা এর ভেতরে এবারে এসেছি,
চলো।
দেখতে থাকো। মানব ভ্রূণ তিন মাসে কত বড় হয়, মানব ভ্রূণ তিন মাসের পরে কিভাবে কি হয়, পুরো এর ভিডিও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, গ্রানাইট পাথর,
বাবা, এগুলো সত্যিকারের বাচ্চা তো কাঁদে
এটা হলো কোয়ারজাইট, ফসফেটিক, ব্যাসল্ট পাথর, ফ্লেসপার, এগুলো হবে এক একটা পাথর।
কাঁদে বাচ্চা মরে গেছে।
এইগুলো দেখো,
hello, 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 two, hello, two, hello, hello, hello,
গোসাপ, এটা বড় গোসাপ, ওপরটা মানব ভ্রূণ। হাত দিচ্ছি না, হাত হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না। গোখরো সাপ, এই যে।
চলো চলো।
hello, hello, two, hello, hello, two, hello, hello, two, hello, hello.